ঘটনাটা আমরা শেয়ারকুট সনকলা দীর্ঘ প্রায় এক মাস ধরে আমরা এখানে কাজ করতেছি, ডিডাব্লিউএস এর কাজ, ঠিক আছে, এটা সরকারি কাজ, ঠিক আছে। তো আমরা বাড়ি বাড়ি প্ল্যাটফর্ম বানাই, জলের সাপ্লাই লাইন দিতেছি, দীর্ঘ এক মাস ধরে করতেছি, কোনো অসুবিধা হইতেছে না, কোনো প্রবলেম হইতেছে না। হঠাৎ করে সেটা ঐক্যতান ক্লাবের তারা অনেকজন মিললা, প্রায় তিরিশ চল্লিশ জন, হঠাৎ করে একদিন এসে আমরা এই গত বৃহস্পতিবারে এসে আমরা উপরে কোনো কথা নাই বাতি নাই, হ্যাঁ, তারা দুই লাখ টাকা দাবি করছে। আর আমরা ইয়া করতেছি না, তারা আমরা গাঁয়ে সেটা সবার গাঁয়ে যেমনি পাচ্ছে এমনি টর্চার করছে, কেউ মাইরা হাতে হাত মাত কাটতে সিলি টিলি লাগাইছে, কেউ মাইরা প্রায় খুব অবস্থা, আমরা ঘুমাইতে পারতেছি না, মানে যন্ত্রণা তো দেহার মতো না, আমরা পুরো শরীর ব্যথা করতেছি।
তাদের দাবি কি?
তাদের দাবি প্রায় দুই লাখ টাকা দাবি করছে তারা। এরপরে দিয়া মাইরা সেটা হাতে পকেটে যা টাকা আছিল আমরা এটি পকেটে যা পাইছে লয়ে গেছে, মোবাইল টোবাইল করে লয়ে গেছে গা।
মোবাইল টাকা।
তারপরে এদিনকে আমরা পেমেন্ট পাইছিলাম, ঠিক আছে, রাত্রেবেলা পেমেন্ট করতাম হলে তারা সবাই, তো প্রায় এনে তিরিশ হাজার টাকার মতো আসছিল ব্যাগের মধ্যে, সব কিছু লয়ে গেছে।
এরপরে আমরা ক্লাব নিয়ে এসে মারধর করছে,
এবারে তারপরে ক্লাবও লিয়ে গেছে, ক্লাবও নিয়ে এসে আবার মারধর করছে।
এবং কাজ বন্ধ,
এখন কাজ বন্ধ, তারা
এখন খাওয়ান বন্ধ,
তালা তালা দিচ্ছে কোনো,
আমরা এদিকে ঢুকতে দিতেছে না, তারা ইয়ার মধ্যে তালা দিয়ে রাখছে, এদিকে যাওয়ান যেত না।
তালা দিয়ে রাখছে তারা।
তারপরে ব্ল্যাকমেল করতেছে একজনে, এই জনে ফোন করে দুই হাজার টাকা লাগবো, এই জনে ফোন করে কইতেছে দশ হাজার টাকা লাগবো, এই জনে ফোন করে আমরা খালি ঘুরাইতেছে, মানে মানে অনেক নাম্বারে ফোন আইতেছে, একটা নাম্বারে।
আমরা না ঘুরাইতেছে। তারপরে
টোটালি কাজ বন্ধ এখন।
বন্ধ।
এখন টোটালি কাজ বন্ধ।
তারা কইতেছে টেয়ালে না যাইলে আমরা বলে ফিটটা মেরে লেবে আনো।
কারোর চিনতে পারছো?
চিন্তা করছি আমরা, আমরা কাছে ফটো টটো সব আছে,
হ্যাঁ, অনেকের চিনতে পারছি,
নাম বলতে পারবে?
নাম তো
ফটো আছে আমরা কাছে।
আমার কাছে ফটো আছে, একজনের নাম কি আছে, অরূপ ঘোষ আছিল একজনের নাম, তারা ফাইন্যান্সের কিতা করে।
ফটো আছে। অরূপ ঘোষ, তাই ফাইন্যান্সে চাকরি করে।
আচ্ছা, তাদের বিরুদ্ধে মামলা করবে?
আমরা মোটামুটি হ্যাঁ, আমরা তাদের বিরুদ্ধে মামলা করব।
মামলা করার লাগবে।
তারা এন চার পাঁচজন আসিল, আমাদের অনেক টর্চারিং করছে। তারপরে এক দুইটা বিষয় লিয়ে তারা ফ্ল্যাট করতেছে, আমাদের অনেক রকমের থট দিতেছে, তারা দুই লাখ টাকা দিতে হইব। এর মধ্যে চার পাঁচজন আমরা চিনি বা সোশ্যালের থেকে নাম টাম বাই করছি। যেমনি হোক ওখানে তো অরূপ ঘোষ, সুরজিৎ সুরজিৎ কি জানি আরেকজন কুডু, আরেকজন সুকেশ,
অরূপ, একজনের নাম হচ্ছে অরূপ ঘোষ, একজনের নাম হচ্ছে সুরজিৎ ঘোষ, আর একজনের এমনি ডাক নাম কুডু, তারপরে সুকেশ,
অভিজিৎ
অভিজিৎ, এমন তোর কিছু নাম আর কি।
অভিজিৎ, আমরা তার একটা নাম।
তোমরা কি করছে কি?
আমরা তো মানে এদিনকে আমরা পেমেন্ট টেমেন্ট হইব, মানে আমরা কাজ মোটামুটি শেষ, আমরা পরের দিন কা মানে আমরা এদিক থেকে বাইরে হয়ে যাবো। তারা আগের থেকে আমাদের উপরে টার্গেট লয়ে রাখছে, মানে তারা দুনু ক্লাবের কাজ যাবো প্রথমে, এরপরে এটা আমাদের উপরে দিয়ে গেছে।
তারা এসে কোনো কথা নাই বাতি নাই, আমরা উপরে কোনো যারে যেভাবে পারছে।
রুমের ভিতরে আয় সবাই
এখানে আমরা রান্নার লেগে বাস এনে রাখছিলাম, ঠিক আছে, এটি হার গায়ে বাইরে এসে বাসটি ভাঙছে, এরপরে পায়ে গায়ে গোসি মুসি দিচ্ছে, ঠিক
একজন হাত কাটছে, হাত টাত
গরুরও মারা নাই, এমনি মানুষ যেমনি মারছে।
তার দাবি কি দাবি কি ছিল?
মানে শুধু একটা দুষ করলো
তারা দাবি তারা দাবি ছিল দুই লাখ টাকা তারা দেওয়ান লাগবো,
তারা যখন দুই লাখ
ক্লাবের নামে বলে দুই লাখ টাকা দেওয়া লাগবো।
আর ক্লাবের ক্লাবের নামে দুই লাখ টাকা দেওয়ান লাগবো, আরো কিছু মাল টাল দেওয়ান লাগবো। তারা কইছে যে মনে করো সিমেন্ট দেওয়ান লাগবো দুই গাড়ি, এমন তোর তারা দাবি করছিল।
তোমরা কিসের কাজ করছো এখানে?
হ্যাঁ, এখানে ওয়াটার সাপ্লাই ডিডব্লিউএস।
কিসের কাজ করছো এখানে? ও, কি তাদের বিরুদ্ধে মামলা করবে?
হ্যাঁ, মামলা করো আমরা।
হ্যাঁ, মামলা
তোমরা কতজন আছো এখানে?
আমরা আছি এখন আটশো জন।
আমরা প্রায় আটশো জন।